Hey guys, আশা করি প্রত্যেকে ভালো আছো। তো আজকের ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি অফারে পার্টিসিপেট করব, যে অফারটি থেকে তোমাদের প্রত্যেকেরই ভালো একটা প্রফিট হবে ইন ফিউচারে। এবং মজার বিষয় হচ্ছে যে অফারটিতে পার্টিসিপেট করতে তোমাদের কোনো প্রকার টাকা পয়সা খরচ হবে না, পাশাপাশি এটা আমাদের ডেইলি ওয়াচ লিস্টে অ্যাড হবে। ওকে, তো যাই হোক, আমি বলছি অ্যাসিস্টার কোম্পানির কথা, যেটা একটা এআই বেস কোম্পানি অ্যান্ড তাদের এয়ারড্রপ কনফার্ম। সো আশা করা যায় যে এখানে যদি আমরা এখন থেকে ফার্মিং স্টার্ট করি তাহলে আমাদের ইন ফিউচার আমরা ম্যাক্স অ্যালোকেশন গ্র্যাব করতে পারবো। তো যাই হোক, কিভাবে পার্টিসিপেট করতে হবে, কিভাবে কি করতে হবে সে প্রসেসটা আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। তবে তার আগে রিকোয়েস্ট করবো, যারা এখনো পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করোনি, অনেক বড় ভুল করছো। কারণ টেলিগ্রাম চ্যানেলে জয়েন না করলে তুমি মান্থলি যে একটা আর্নিং করার অপরচুনিটি সেটা কিন্তু তুমি হারাবে। ওকে, বিশেষ করে যারা স্টুডেন্ট আছো তোমরা অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সটা চেক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবে, কারণ প্রতিনিয়ত এখানে ভালো ভালো অফার আমরা শেয়ার করছি, যে অফারগুলোতে পার্টিসিপেট করে তোমরা প্রতি মাসেই ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবে। তো যাই হোক, আর বেশি বকবক না করে আমরা মূল টপিকে চলে যাচ্ছি, কিভাবে অফারে পার্টিসিপেট করতে হবে। তো ফার্স্ট অফ অল তোমরা যেটা করবে সেটা হচ্ছে আমার ডিসক্রিপশন বক্সেই টুডে অফার লিঙ্ক নামক একটি লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করলে তোমরা এখানে দেখতে পাবে। তো পোস্টটি আমি এখনো টেলিগ্রাম চ্যানেলে করিনি, তো ভিডিওটা আপলোড করার সাথে সাথে কিন্তু এটা আমি টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো, দেন এখান থেকে তোমরা ইজিলি কাজটা করতে পারবে। তো যারা কম্পিউটার ইউজার আছো তোমরা অবশ্যই প্রিপেয়ার থাকবে, তোমরা ক্রোম ব্রাউজারের মাধ্যমে করবে। যারা মোবাইল ইউজার আছো তোমরা তোমাদের স্মার্টফোনের কিউআই অথবা মিসেস ব্রাউজারটি ইউজ করতে পারো, what ever. এবং আমাদের আজকের কাজ কমপ্লিট করতে আমাদেরকে ফান্টম এক্সটেনশনটা হেল্প করবে। তো ফান্টম হচ্ছে একটা সোলানা বেস এক্সটেনশন, যেটা অলরেডি তোমাদের সবার ফোনে ইনস্টল আছে। তো যাই হোক, কিভাবে কি করতে হবে সেটা আমি এখন দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। So guys, first of all তোমরা যেটা করবে, এখানে যে ওয়েবসাইটটা আছে ওয়েবসাইটটা ওপেন করবে তোমার কিউআই অথবা মিসেস ব্রাউজার, অথবা যারা কম্পিউটার আছো তোমরা তোমাদের ক্রোম ব্রাউজার ইউজ করবে। তারপর এখানে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে সিম্পলি তোমার ওয়ালেটটা কানেক্ট করতে হবে। তো প্রত্যেকটা স্টেপে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, কোনো প্রকার প্রবলেম নেই। যে দেখো এখানে সিলেক্ট ওয়ালেট আছে, তারপর ফান্টমে ক্লিক করবে। ফান্টমে ক্লিক করার পর তোমাদের ওয়ালেটটা তোমরা অবশ্যই এখানে কানেক্ট করতে হবে। তারপর সাইন ইন পারমিশন চাইলে সেটা অ্যালাউ করতে হবে। দেন সিম্পল কিছু টাস্ক কমপ্লিট করতে হবে, তাহলেই তোমার হয়ে যাবে। তো তারপর এখানে তোমার একটা ইউজার নেম শো হবে, তবে আমার রিকমেন্ড থাকবে তোমরা যেটা করবে সেটা হচ্ছে তোমাদের প্রোফাইল যে ইউজার নেমটা আছে সেটা অ্যাড করবে। ওকে, তাহলে এক্ষেত্রে তোমার কাজ করতে সুবিধা হবে। তো আমরা আমাদের প্রোফাইল ইউজার নেমটা এখানে অ্যাড করছি, দেন এখানে দিব নেক্সট। তারপর হচ্ছে দেখো সাকসেস ইউজার ইনফো সাকসেস। এখন আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে টুইটারটা কানেক্ট করতে হবে। তো চলো আমরা আমাদের টুইটারটা কানেক্ট করে দিচ্ছি। একদম সিম্পল প্রসেস, তোমরা এগুলো সবাই পারবে। তারপর আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। সো দেখতে পাচ্ছ আমরা আমাদের টুইটার অলরেডি কানেক্ট করে ফেলেছি। এখন আমরা যেটা করবো, আমাদের ডিসকর্ডটাও কানেক্ট করবো। তাহলে মোটামুটি এখানে যে সোশ্যাল মিডিয়া কানেকশনের যে টাস্কটা সেটা কমপ্লিট হয়ে যাবে। তো চলো আমরা আমাদের ডিসকর্ডটা কানেক্ট করে দিলাম। দেন এখন একটু লোডিং হবে, আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে।
লোডিংটা কমপ্লিট হওয়ার জন্য। তো আশা করা যায় যে আমাদের কাজ কমপ্লিট। এখন আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে দেখো মোটামুটি তোমার যখন সাইন আপটা কমপ্লিট হবে তখন তোমার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো এই যে উপরের দিকে একটা অপশন দেখতে পাচ্ছ, আমার মাউস যদি খেয়াল করো এখানে ক্লিক করলে পুরো ইন্টারফেসটা শো হবে। তো বেসিক ভাবে বা শুরুতেই তোমাকে তোমার এখানে ব্যালেন্সে হালকা কিছু ASRR points থাকবে। তো মূলত আমাদেরকে যেটা করতে হবে ASRR পয়েন্টসটা কালেক্ট করতে হবে এবং এটা যত বেশি হবে তত আমাদের এলোকেশন বাড়বে। ওকে, তো এটা দেখো একটা হোম পেজ, হোম পেজ আসার পর দেখো you have been credited with 20 ASR। তো এটা আমরা ক্লেম করব। এখানে ডেলি চেক ইন আছে, ডেলি চেক ইন করার জন্য তুমি এখানে পয়েন্টস পাবে। দেখো আমাদের ASR কিন্তু বাড়ছে। তো গ্র্যাব ডেলি টোকেন এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের ডেলি যে টোকেনটা আছে সেটা ক্লেম হয়ে যাবে। তো একটু অপেক্ষা করতে হবে কারণ তাদের সার্ভারটাই মাঝে মাঝে স্লো কাজ করে। সো দেখতে পাচ্ছ আমাদের মোটামুটি আমাদের ব্যালেন্সটা বেড়ে গিয়েছে এবং 12 ঘন্টা পরে আমরা এটা আবার ক্লেম করতে পারবো। তো এখানে মূলত যে কাজগুলো করতে হবে সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। ডিসকর্ডে জয়েন করতে হবে, রোলটা ক্লেম করতে হবে, ফলো করতে হবে, রিটুইট করতে হবে, লাইক করতে হবে। এগুলো সবগুলো কমপ্লিট করলে তোমার মোটামুটি ASR token সবগুলো ক্লেম হয়ে যাবে। তো আমি সবগুলো কমপ্লিট করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো গাইজ দেখতে পাচ্ছ মোটামুটি আমার সবগুলো কমপ্লিট। এগুলো আসলে একেবারে ইজি টাস্ক, এগুলো দেখিয়ে আমি টাইম লস করতে চাচ্ছি না। তো এটা হচ্ছে তোমার ইনভাইট লিঙ্ক, চাইলে তুমি তোমার ফ্রেন্ডদেরকে ইনভাইট করতে পারো। আর এটা দেখো আমাদের ব্যালেন্স কিন্তু এখানে দেখাবে। তো এখন আপাতত আমাদের কাজ হচ্ছে এখানে আমাদের প্রতিদিন এটা তোমার ক্লেম করতে হবে, পাশাপাশি যদি ইনভাইট করার সামর্থ্য থাকে সেক্ষেত্রে তাহলে ফ্রেন্ডদেরকে ইনভাইট করতে পারো। এখানে যখন টাস্ক আসবে নতুন সেগুলো আমাদের কমপ্লিট করতে হবে। তাছাড়া এখানে আরেকটা বিষয় আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, SLM store. এখানে আসার পর ইন্টারাকশনের জন্য তোমরা যেটা করবে এখানে এআই সাথে কথা বলতে পারো। তো প্রত্যেকটা যে কোনো একটা টপিকে তুমি কথা বলতে পারো, লাইক প্রত্যেকটা মেসেজ করার জন্য তোমার কিন্তু ব্যালেন্স থেকে 1 SSR points কেটে নিবে। ওকে, তো তারপর হচ্ছে এটা হচ্ছে এআই ল্যাব। এখান থেকে চাইলে তুমি তোমার SLMটা, অর্থাৎ তুমিও চাইলে এরকম একটা চ্যাট বক্স ক্রিয়েট করতে পারো, সেক্ষেত্রে তোমার আর্নিং হবে, বাট সেখানে তোমার ঝামেলা টামেলা আছে, এগুলো আপাতত করতে হবে না। তো তোমাদের প্রথম যে কাজটা সেটা হচ্ছে টাস্কগুলো কমপ্লিট করা এবং ডেইলি চেক ইন করা, that's it, এটুকুই। আর মাঝে মাঝে এখানে ইন্টারাকশনের জন্য একটা দুইটা তোমার ASR points তুমি এখানে ইয়ে করতে পারো, কস্ট করতে পারো আর কি, মানে এটা খরচ করতে পারো, কোনো প্রবলেম নেই। আর যদি ফ্রেন্ডদেরকে ইনভাইট করার সামর্থ্য থাকে সেক্ষেত্রে তোমার লিঙ্কটা থেকে তোমরা তোমার ফ্রেন্ডসদেরকে ইনভাইট করবে। তো এটা আমাদের ডেইলি ওয়ার্ক লিস্ট অ্যাড হবে, তো কেউ মিস করো না অবহেলা করে। খুবই ভালো একটা প্রজেক্ট, ফিউচারে ভালো একটা প্রফিট আসবে। আমরা ইনশাল্লাহ আশা করবো যে এখান থেকে ম্যাক্স অ্যালোকেশন বের কিভাবে করা যায় সেই প্রসেস নিয়ে আমরা কাজ করবো। ওকে, সো ভিডিওটা আমি এখানে ক্লোজ করছি। সেই সব দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো অফার নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, বাই বাই।